নো এমপি সাহেব যদি 300 জনের মধ্যে একজন এমপি সাহেব যদি কোরআন হাতেকে বলতে পারে আমি চুরি করব না আমি ডাকাতি করব না আমার আত্মীয় সদনকে আমি কোন জায়গায় বসাবো না সে যে বলো আমি আমার নমিনেশন কার্ড ছিড়ে এই তাফজুতা ঢangulo বাংলাদেশের যে আসনের এমপি হোক আমি যদি এমপি হতে পারি আমি কাউকে চেয়ারম্যান মেম্বার ওই যে কাউন্সিলর ওই এটাকে কি বলে মেয়র এগুলো বানানোর আমাদের দরকার নাই কোনো সুযোগ নাই কিন্তু যাদের পিছনে আপনারা নাচতেছেন যাদেরকে আপনারা ওই ক্ষমতায় বসাবেন তারা তাদের যে লোকগুলো এখন ঘুরতেছে তারা বলবে যে তুই সিএনজি স্ট্যান্ড খাবি তুই রিক্সা স্ট্যান্ড খাবি তুই টেম্পো স্ট্যান্ড খাবি তুই বাস স্ট্যান্ড খাবি আর তুই মেয়র হবি তুই ইউপি চেয়ারম্যান হবি তুই কাউন্সিলর হবি আর তুই মেম্বার হবি এই জন্য তারা টাকা ঢালতেছে আর নাচতেছে আমাদের ট্যাক্সের টাকায় এই সংসদ চলে এই সরকারি লোক সব চলে রাষ্ট্রীয় সকল প্রশাসন চলে আপনারা যারা এখানে বসে আছেন আপনাদের ঘামের টাকায় ট্যাক্সের টাকায় আপনারা দোকান থেকে এক বোতল পানি কিনলেও এখান থেকে ট্যাক্স পায় সরকারে এই টাকা দিয়ে সরকার চলে অথচ এই আমাদের উপরে আমাদের একজন রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা ভ্যান একজন মসজিদের ইমাম সাহেব সহজে ডিসি অফিসে ঢুকতে পারে না এসপি অফিসে ঢুকতে পারে না ওই বিচারপতির বাসভবনের সামনে দিয়েও হাঁটতে পারে না এবং প্রধান উপদেষ্টা তো দূরের কথা প্রধানমন্ত্রী তো আরো বড় কথা এই পর্যন্ত যাইতে পারে না কিন্তু তাদের দরজা থাকবে খোলা একজন এমপি হলে তার পিছনে পুলিশ ঘুরে নেতা ঘুরে বডিগার্ড ঘুরে আপনার যখন মরার এত ভয় তখন সংসদে আপনি কেন যান সুক্রিয়া আদায় করছি মহান আল্লাহরুল আলমের দরবারে যিনি আমাকে এতক্ষণ পর্যন্ত সুস্থভাবে সকল ধরনের নাচ নামত ভোগ করানোর পরেও সঠিকভাবে আল্লাহর হয়তো বা আমি সকল ধরনের শুক্রিয়া আদায় করতে না পারার কারণেও আমাকে এখনো পর্যন্ত ভালো রেখেছে সেই মহান রব সত্তা আল্লাহ রবুল আলমের দরবারে আমরা একবার সবাই বলি আলহামদুলিল্লাহ এই আলহামদুলিল্লাহ টুকুই কাজে আসবে আর আমি যা কথা বলবো এগুলো বস্তা ভরে ডাস্টবিনের মধ্যে ফেলা দিবে কোনো কাজ আসবে না এই মঞ্চ হচ্ছে ইমাম সাহেবদের এখানে কোনো রাজনৈতিক নেতা কোনো এলাকার চেয়ারম্যান কোনো ওই দলীয় সাধারণ সম্পাদক সেক্রেটারি কারো চেয়ার এটা নয় কিন্তু দুর্ভাগ্য আমাদের বাংলাদেশে ইমাম সাহেবরা হক ওয়াজ করতে পারে না এই দুই পাশ থেকে গুতাগুতি করে এই দিক দিয়ে কথা বলতে পারবেন না ওই দিক দিয়ে কথা বলতে পারবেন না দেশটা এখনো সঠিক হয় নাই যেদিন ইমাম সাহেবরা মন খুলে কথা বলতে পারবে সেই দিন আমাদের হকের বাংলাদেশ রচিত হবে ইনশাআল্লাহ এই হকের বাংলাদেশ যাতে রচিত হয় বাংলাদেশে একটা বেওয়ারিশ মেডিকেল কলেজ হাসপাতাল নেই রাস্তাঘাটে পৌঁছে গলে যে সমস্ত মানুষ পড়ে থাকে ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকে সরকারি মেডিকেল কলেজেও যাদের চিকিৎসা হয় না এই শরীর পচা গলা মানুষগুলোকে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামে একশো বিশ সেটা পরিচালকের দায়িত্বে আছে আমি আমি আঠারো বছর পুলিশে চাকরি করি শুধু এই মানুষগুলোর জন্য চাকরিটাও আমি ছেড়ে দিছি এরপর আমার জীবনের যত অর্জন আছে সব অর্জন হচ্ছে এই পচা গলা বিয়ারিস মানুষগুলোর জন্য এবং আমি খুব কষ্ট করে আমার এই হাসপাতালটা চালাই এমবিবিএস ডাক্তার নার্স সেবক আয়া বুয়া অনেক কিছু লাগে কিন্তু আমি মনে করি আল্লাহ মাফ করুক আমি মরে গেলে হয়তো এটা বন্ধ হয়ে যাবে এইটা যাতে বন্ধ না হয় স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত মহান সংসদে এই মানুষগুলোর পক্ষে রাস্তার পচা গলা বেয়ারিস মানুষ এই গরিব মানুষের পক্ষে কথা বলার জন্য এখনো পর্যন্ত একজন এমপি মহোদয় তৈরি হয় এই সংসদ ভবনে যেই যায় সে শুধু তেলের মাথায় তেল দেয় কারণ প্রধানমন্ত্রী যিনি থাকে মহান সংসদে প্রতি মিনিটে লক্ষ লক্ষ টাকা খরচ হয় এই যিনি বক্তব্য দিতে শুরু করে আল্লাহর উপর রহমত বর্ষণ আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আল্লাহর উপর সুক্রিয়া আদায়ের কথা চেয়ে নেতা যে থাকে তারা তেল মালিশ করতে করতে অর্ধেক চলে যায় আমাদের ট্যাক্সের টাকায় এই সংসদ চলে এই সরকারি চলে চলে রাষ্ট্রীয় সকল প্রশাসন যারা আছেন আপনাদের ঘামের টাকা টাকায় আপনারা দোকান থেকে এই এক বোতল পানি কিনলেও এখান থেকে ট্যাক্স পায় সরকারে এই টাকা দিয়ে সরকার চলে অথচ এই আমাদের উপরে আমাদের একজন রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা একজন মসজিদের ইমাম সাহেব সহজে ডিসি অফিসে ঢুকতে পারে না এসপি অফিসে ঢুকতে পারে না ওই বিচারপতির বাসভবনের সামনে দিয়েও হাঁটতে পারে না এবং প্রধান উপদেষ্টা দূরের কথা প্রধানমন্ত্রী তো আরো বড় কথা এই পর্যন্ত যাইতে পারে না কিন্তু তাদের দরজা থাকবে খোলা একজন এমপি হলে তার পিছনে পুলিশ ঘুরে নেতা ঘুরে বডিগার্ড ঘুরে আপনার যখন মরা এত বল তাহলে সংসদে আপনি কেন যান এই কথাগুলো যা বলবে তারা দুনিয়ায় রাখতে দিবে না কিছু কুলাঙ্গার তৈরি হয়েছে এই সমাজের মধ্যে তাই মনন্ত একদিন হবেই কুকুরের মতো বিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর একশো বছর বাঁচাচ্ছে ইমান নিয়ে একদিন বাঁচা অনেক বেশি প্রয়োজন এই জন্য আমি মহান আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহ বলছো তোমরা তোমরা আমাকে নিয়ে কসম কারো আমি মহান আল্লাহকে নিয়ে কসম কারি যে আমি যদি এমপি হতে পারি আমি আমার বেতনের এক টাকাও নেব না কারণ আমি একটা চাকরি করে সত্তর হাজার টাকা বেতন পাই আমার পারিবারিক একটা বিজনেস আছে এবং বাবার মুক্তিযুদ্ধা ভাতাটা পর্যন্ত পাই তাহলে আমি ঘুমিয়ে থাকলেও যদি আমার লাখ টাকা আসে তাহলে আমি কেন চুরি করতে যাব আপনি বলেন আমি যদি এমপি হতে পারি আমি কাউকে চেয়ারম্যান মেম্বার ওই যে কাউন্সিলার ওই এটাকে কি বলে মেয়র এগুলো বানানোর আমার দরকার নাই কোনো সুযোগ নাই কিন্তু যাদের পিছনে আপনারা নাচতেছেন যাদেরকে আপনারা ওই ক্ষমতায় বসাবেন তারা তাদের যে লোকগুলো এখন ঘুরতেছে তারা বলবে যে তুই সিএনজি স্ট্যান্ড এটা খাবি তুই রিক্সা স্ট্যান্ড খাবি তুই টেম্পো স্ট্যান্ড খাবি তুই বাস স্ট্যান্ড আর তুই মেয়র হবি তুই ইউপি চেয়ারম্যান হবি তুই কাউন্সিলর হবি আর তুই মেম্বার হবি এই জন্য তারা টাকা ঢালতেছে আর নাচতেছে আফসোস মাত্র পাঁচশো টাকার কাছে ইমানটা বিক্রি হয়ে যাবে আগের দিন রাত্রে এই ওয়াজ করিও কোনো লাভ নাই এই জন্য অন্ধের দেশে তারপরও আয়না বিক্রির জন্য দু একজন মানুষ পাগলের মতো আসে সেরকম এক লোক আমি এই মানুষগুলোর জন্য আমার জীবন যেহেতু আমি ব্যয় করছি আমি এটাও নিয়োগ করছি যে কেউ যেহেতু আগে আসে নাই আমি সর্বোচ্চ চেষ্টা করব। আমি আমার সততা নীতি নৈতিকতা দিয়ে সর্বোচ্চ চেষ্টা করব। কোন এমপি সাহেব যদি তিনশো জনের মধ্যে একজন এমপি সাহেব যদি কোরআন হাত থেকে বলতে পারে আমি চুরি করব না আমি ডাকাতি করবো না আমার আত্মীয় স্বজনকে আমি কোনো জায়গায় বসাবো না সে যে বলেন আমি আমার নমিনেশন এই করুটা বাংলাদেশের যে আসনের এমপি হোক যে কোনো দলের হোক যে কোনো দলের হোক যে কোনো আচরণের যদি কোরআনে হাত রাখি বলতে পারে আমি চুরি করবো না আমি রাষ্ট্রের টাকা লুটপাট করবো না আমি আমার টাকাটা মানুষকে দিয়ে দিব ওই মহা মানুষের পায়ে জুতে টানবো আমি কিন্তু দুর্ভাগ্য এরকম একটা লোক এখনো তৈরি হয় নাই তো আমি চেষ্টা করি সব সময় দোয়া চাই আপনাদের কাছে যে আল্লাহ আমি যদি চুরির মানসিকতা নিয়ে সংসদে যাইতে চাই আমি যদি মানুষের হক নষ্ট করার আশা নিয়ে সংসদে যাইতে চাই আমার দলের নেতা কর্মীদের সুযোগ দেওয়ার জন্য যদি আমি সংসদে যাইতে চাই আপনারা আমার ধ্বংস কামনা করবেন আমি যাতে নির্বাচনের আগেই ধ্বংস হয়ে যাই আর আমার দ্বারা যদি এই মহান সংসদে এই পচা গোলা বেয়ারিশ মানুষগুলা নিঃস্ব মানুষগুলার কথা উচ্চারিত হয় তাহলে আপনারা আমার জন্য একটু বাবা দোয়া করিয়েন আমার নির্বাচনে আমি কোন মানুষকে বলিনা যাবে আমার ভোট দেন আমি ভোটের মালিক যে তার কাছে চাই আমি আপনারা শুধু একটু দোয়া করবেন যে আল্লাহ সংকট ভাই নেট নিয়োগ যদি হয় তাহলে ওনাকে যাতে আল্লাহ আপনি কামিয়াবি করেন আমি আপনাদের ভোট চাই না আপনাদের দোয়া চাই যে দোয়া আমার আল্লাহ কবুল করবে তা আল্লাহ পাক মানুষের মন বোঝে নিশ্চয়ই আমরা তার উপর তাওয়াক্কুল করি এবং সেই তাওয়াক্কুল করে বসে আছি এবং এই কথাগুলো বলার অর্থ হচ্ছে এটাই যে আমি খুব আনন্দের সাথে জানাচ্ছি এই যে চর রশিদ মানবিক ফাউন্ডেশন পাঁচ বছর আগে শুরু হয়েছে ওনারা আমার কাজগুলো দেখে খুব পছন্দ করছে করছে এবং এরকম তৈরি হয়েছে কি কাজ কুরবানির ঈদে যে মানুষগুলো মাংস কেনার ক্ষমতা রাখে না এই গরু কেটে ওনাদেরকে মাংস বিলাই দিয়েছে অনেক একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এভাবে পর্যায়ক্রমে চলমান আছে। তারপর অসহায় মানুষদের চিকিৎসা সবার জন্য এগিয়ে এসেছে ক্ষুধার্ত মানুষকে খাবার দিয়েছে শিক্ষা সামগ্রী বিতরণ করেছে এলাকার উন্নয়নে কাজ করেছে এরকম ওয়াজ মাহফিল করেছে নগ্ন নৃত্য করে নাই কনসার্ট করে নাই আপনার দল পাশ হওয়া বাকি আর এখানে শুরু হয়ে যাওয়া বাকি কিন্তু ওনারা এগুলা টাকা থাকা সত্ত্বেও এই ভালো কাজগুলো করছে তাই এরকম আমি মহিলা গেলেও এরকম চর রসিদ মানবিক ফাউন্ডেশনের মতো সারা বাংলাদেশে অসংখ্য ফাউন্ডেশন গড়ে উঠেছে যার কাল কে আমাদের ময়দান পর্যন্ত মহিলা গেলেও মাটি নিছে এরকম সাদগায় জারিয়া থাকবে ইনশা আল্লাহ তো এই আপনাদের জন্য একটা আল্লাহর রহমত চর রসিদ মানবিক ফাউন্ডেশন এই ভাইগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন সবাই সহযোগিতা করবেন আর এই ভাইগুলোর প্রতি অনুরোধ কোনো রাজনৈতিক দলের ব্যানারের মধ্যে আপনারা ডুবে যাবেন না আপনারা যদি ডুবে যান অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হবে কারণ আমরা শুধু আমার হায়াতের দিন থেকে ষাট বছর তার মধ্যে বিশ বছর আর আর বাকি আছে চল্লিশ আবার চলতেছে যদি আর বিশ বছর যদি কোনো রোগ না হয় বাঁচবো আর রোগ ব্যাধি অ্যাক্সিডেন্টে চলে গেলে তো আগে গেলাম তাহলে বিশ বছরের জন্য আমার কি এমন প্রয়োজন কি চুরি করতে হবে আল্লাহ তো আমার তিন বেলা খাওয়াচ্ছে ভালো খাওয়াচ্ছে আমি আমি আপনারা এখানে কি দিয়ে আমাকে ভালোভাবে অনেকগুলো আইটেম দিয়ে খাওয়াইছি তাই জন্য যে মাহবুব যে আল্লাহ আমার এত সুন্দর করে খাওয়াইছে আমি চুরি করব কি জন্য বলেন আমার তো চুরি করার দরকার নাই তো এই জন্য আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করবেন আমি যাতে এই নোয়াখালী পাঁচ আসনে আল্লাহ যদি আমার কামিয়াবি করে কোন নেতার কাছে চাই না কোন মানুষের কাছে চাই না শুধু আল্লাহর কাছে চাই এবং কি লোভে দাঁড়াইছি সেটাও করে দিচ্ছি এই লোভে দাঁড়াইছি মানুষ একটা লোভ থাকে আমার অনেক কর্মী আছে। আমার লোভটা হচ্ছে আমি তো আমার জীবনে হাজার হাজার রাস্তার পচা গলা মানুষের চিকিৎসা করছি এরা বাঁচানা বেশ দিন দুনিয়া থেকে চলে যায় এখনো সতের উপরে মৃত্যু পদযাত্রী মানুষ আছে এই একটা মানুষের দোয়া যদি হাজার হাজার মানুষের মধ্যে একটা মানুষের দোয়া যদি আল্লাহর দরবারে খুব হয়ে যায় আমি सक्सेस হওয়ার কোনো কিছু প্রয়োজন নাই ওই লোভে আমি দাঁড়িয়েছি যে একটা মানুষ যদি দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায় আমার আর কিছু চাই না তো সব কথা হক কথা বাসিস যে বিশ বছর যদি থাকতে পারি এই মুদিয়া যাতে আল্লাহ কোন সুরীর কথা না বের করে কোনো গোলামীর কথা বের না করে একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমার এই নির্বাচনের প্রথম ইস্যু্যাট ছিল বেওয়ারি হাসপাতাল করা বাংলাদেশের প্রত্যেক ইমাম সাহেবকে প্রথমে নোয়াখালী থেকে শুরু হবে বেতনের আওতায় নিয়ে আসা বড় প্রত্যেক মসজিদ যদি সরকারি ভাবে না হয় অন্তত এখানে বড় বড় যে শিল্পপতিরা আছে তাদের অর্থায়নেও প্রত্যেকটা মসজিদের এরপরে দুটি অ্যাম্বুলেন্স বিনামূল্যে শুধু মরদেহ এবং অসুস্থ মানুষ বহন করবে যার সম্পূর্ণ ব্যয়ভার আমি বহন করবো একজন এমপি ইচ্ছা করলে একশোটা চালাতে পারে কিন্তু সেই জায়গায় দুইটা কোনো বিষয় না এবং এই অ্যাম্বুলেন্স সেবার পাশাপাশি মেডিসিন সব দুটা ফ্রি থাকবে যারা একেবারে ওষুধ কিনতে পারবে না তারা এখান থেকে নিয়ে যাবে তো এই সমস্ত কার্যক্রম এবং মিথ্যা মামলা মিথ্যা ভয়ভীতি এবং কারোর উপর জুলুম করা মানুষ দরজা যাতে ঘুমাইতে পারে যদি সন্ত্রাসী করতে হয় আমাকে মেরে আমার লাশের উপর দিয়ে সন্ত্রাসী করতে হবে এরকম যদি আমাদের প্রত্যেক নেতারা তৈরি হয়ে যায় তাহলে ইনশাল্লাহ আমাদের এই মানবিক বাংলাদেশ আমাদের এই ধর্মিক বাংলাদেশ কাঙ্ক্ষিত বাংলাদেশ সাম্যের ন্যায্যের বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো আর যদি আমরা গোলামি করি যে দল দেখে নয় মানুষ দেখে আপনারা ভোট দিবেন যে দল দেখছি কে দাঁড়াইছে দরকার নেই মাইরা দিলাম ওই লোক যত চুরি করবে প্রত্যেকটা চুরির অংশ আপনার আমার নাম লেখা হবে মনে রাখবেন আল্লাহাক আমাদেরকে কবুল করুক আর এরকম চর রশিদ মানবিক ফাউন্ডেশনের মতো এইরকম ভালো ফাউন্ডেশন অরাজনৈতিক ফাউন্ডেশনে সারা বাংলাদেশ ভরে যাক তাহলে আমাদের প্রয়োজন হবে না নিজেরাই ভালো কাজ করতে পারবেন ইনশাল আল্লাহ আমাদের সহায় আমি চেয়ে নিচ্ছি আমাদের কেরামের এই করার জন্য জন্য আমার আপনারা দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন আমার মধ্যে যদি কোনো খারাপি থাকে আল্লাহ আমার ধ্বংস করে দিই আর আমার মধ্যে যদি কোনো কামিয়াবি মানুষের কল্যাণের জন্য থাকে আমি যাতে সংসদ পর্যন্ত যেতে পারি আমার জন্য আপনারা দোয়া করবেন আসসালামু আলাইকুম আহমতুল আবরাকাত